কবিতাটির নাম তিন চরিত্র। পৃথিবী চত্বরে আসিয়া মানব তিন চরিত্রে হয়ে যায় বিভক্ত। এক চরিত্র বিদ্যা বয়স পেল, সে খুঁজিয়া পায় না মানুষত্ব। কারণ শয়তান সম্পূর্ণ রূপে যে তাহাকে করে নেয় গ্রাস। ফলে একবারও আসে না মনে তার মৃত্যু যন্ত্রণার পূর্বাভাস। আর এক চরিত্র শৈশব থেকে অসৎ পথে সে হতে থাকে যুক্ত। বিদ্যা বয়স কালে চায় না করিতে পাপ, সে হতে চায় মুক্ত। আল্লাহর কাছে চেয়ে থাকে ক্ষমা, অপরাধগুলো করিয়া স্মরণ। কারণ পূর্বের বাহুবল নেই তার, স্মরণে আসে বারবার মরণ। সম্পূর্ণ বুঝিয়া নেয় সে, বাঁচিব যে কয়দিন অন্যের হয়ে বোঝা। শীঘ্রই যেতে হবে মৃত্যুপুরী, শুরু হয়ে যাবে অপরাধের সাজা। আর এক চরিত্র শুরু থেকে তার নীতিজ্ঞান শেষ পর্যন্ত ভালো। ওরাই সুন্দর, ওরাই তারকা, জগৎ জুড়ে করিয়া যায় আলো।